মিনি, তুমি এখানে কি করছো?
এত গরম পড়েছে কি আর বলবো, তাই ভাবছি যে ফ্রিজের ভিতরে ঢুকবো, কিন্তু মা তো আর ফ্রিজের ভিতরে ঢুকতে দেয় না, তাই ফ্রিজের নিচেই শুয়ে আছি, যদি একটু ঠান্ডা পাই।
ও কেন, তোমার কি অনেক গরম নাকি?
হ্যাঁ, অনেক গরম আমার।
ও বুঝলাম। তাহলে তুমি মাকে বলো যে আমাকে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দাও।
মা তোমার কোনো কথাই শোনে না।
কেন শোনো না?
আমি যা দুষ্টুমি করি তাই মা আমার কোনো কথাই শুনতে চায় না।
ও এই ব্যাপার, বুঝলাম। ঠিক আছে, তাহলে তুমি এখানেই শুয়ে থাকো, আমি ফ্যান চালাই।
ও, তুমি আজকে ফ্যান চালিয়ে ঘুমাবে?
হ্যাঁ, আমি তো ফ্যান চালিয়েই ঘুমাবো।
তাহলে আমাকেও একটু নাও।
না, আমি তোমাকে নেব না।
কেন?
কেন, তোমার মনে নেই তুমি আমার সাথে কেমন ব্যবহার করেছিলে?
কখন কি ব্যবহার করলাম?
কেন, মা তোমাকে সেই লেগ পিসটা দিয়েছিল, ওটা তো আমি বলেছিলাম আমি খাবো, তুমি আমাকে না দিয়ে তুমি একা একাই খেয়ে নিয়েছো, মনে পড়ে?
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে। সরি, এবার ক্ষমা করে দাও, পরের বার তোমাকে আমি সবকিছু দেবো।
থাক, লাগবে না আমার কিছু, তুমি এখানে একা একা থাকো, আমি যাই।